আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের বোলিং পারফরমেন্সে অবাক ক্রিকেট বিশ্ব। গতকালকে রাতে মুস্তাফিজুর রহমান ভাইপারের বিপক্ষে মুস্তাফিজুর রহমান শেষ দুই ওভারে রান দিয়েছেন মাত্র নয়টি। আর আগের দুই ওভারে Mustafiz একুশ রান খরচ করলেও শেষের দুই ওভারে ডেথ ওভারে Mustafiz রান দেন মাত্র নয়। এতে Mustafiz প্রমাণ করেন তিনি কোন লেভেলের বলার। Mustafiz যখন নিজের তৃতীয় ওভারটি করতে আসে, ধারাভাষ্যকার কক্ষ থেকে মুস্তাফিজের বোলিং বিশ্লেষণটা করতেছিল যে Mustafiz কিভাবে কি বল করে, অফ কাটার এবং সিমার বলগুলো কোন লেভেলে করে, অ্যানালাইসিস করে দেখতেছিল সবাই। আইএল টি টোয়েন্টিতে তৃতীয় বাংলাদেশি হিসেবে মুস্তাফিজুর রহমান খেলতেছে। ডেজার্ট ভাইপারের বিপক্ষে মুস্তাফিজের অসাধারণ বোলিং। ক্যাপ্টেন দাসুন সানাকা মুস্তাফিজকে বোলিংয়ে আনেন পঞ্চম ওভারে। পঞ্চম ওভারে বোলিংয়ে এসে Mustafiz উইকেটের দেখা পান। পাকিস্তানের ওপেনার ফখর জামানকে আউট করেই প্রথম উইকেটের দেখা পায় মুস্তাফিজুর রহমান। কোনো বোলার যেখানে উইকেট পাচ্ছিলেন না, সেখানে Mustafiz উইকেটের দেখা পান। Mustafiz কি পারবেন এবারের আইএল টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে আইএল টি টোয়েন্টির যে উইকেটের যে সর্বোচ্চ পুরস্কারটি রয়েছে সেই পুরস্কারটি জিতে নিতে? মুস্তাফিজুর রহমানের সাথে দুবাইয়ের ক্যাপ্টেন দাসুন সানাকার সাথে দারুণ একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে মুস্তাফিজুর রহমানের। আইএল টি টোয়েন্টিতে প্রতিটা ম্যাচেই দেখা যায় দুজন একসাথে থাকেন এবং আনন্দিত। মুস্তাফিজুর রহমান আইএল টি টোয়েন্টিতে যে পারফরমেন্স করছেন সেই বিবেচনায় আগামীকাল যে আইপিএল এর নিলাম হবে সেই নিলামে মুস্তাফিজুর রহমানের দাম থাকবে চড়া দামে বিক্রি হবেন Mustafiz. ইতিমধ্যে দুবাই ক্যাপিটালসের জার্সিতে চারটি ম্যাচ খেলে সাতটি উইকেট পেয়েছেন Mustafiz. শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবেন এই লিগে Mustafiz?